এই মুহূর্তে দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি বিচে আছি। দক্ষিণ চব্বিশ পরগনা বকখালির বিচে আসে দেখলাম শুধু শুধু বালি বালি, অনেক দূরে জল। দীঘা সে বিশাল ব্যাপার পূর্ব মেদিনীপুরের, তার আখ্যা দেওয়া ব্যাখ্যা করা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে নেই, কারণ সে নিজেই নিজেই ফেমাস। দেখুন এই যে বকখালি যেটা, এখানে লেখা আছে Akkhali, A double K H A L I, তো এল ভেঙে গেছে। আর এদিকে দেখুন এই যে বিটা নিচে পড়ে আছে, লাভটা লাভ চিহ্ন, এটা I love যেটা, সেও নিচে পড়ে আছে এবং আইও নিচে পড়ে আছে। মানে এটাকে তোলারও লোক নেই, সাজানোর লোক নেই, রং করারও লোক নেই, মানে এরকম ব্যাপার। কার এইসব জিনিস? জনগণের পয়সা, সরকারেরও এখানে অবদান থাকে, কিন্তু এখানে কিচ্ছু নেই, পড়ে আছে নিচে। এগুলাকে এখানকার স্থানীয় যারা দায়িত্বতে আছে কর্মকর্তারা, স্থানীয়, তাদের এটা দায়িত্ব, এটাকে ঠিক করা উচিত। কে কাকে বলতে যাবে? আমরা এখানে আসলাম কভার করতে, দেখার পরে জিনিসটা দেখলাম সত্যিকারের জায়গাটায় সব মানে ঠিক করা উচিত। আর ওদিকে একটা বিল্ডিং আছে ভাঙা, সেটা ভেঙে পড়ে, তার কেউ দেখার নাই। অনেক অনেক এই জায়গাটাই মানে ট্যুরিস্ট তেমন কিছু, ট্যুরিস্ট যে আসে একবার আসে দ্বিতীয়বারে মন করতে চায় করবেন না। তাই এই জায়গাটাকে স্থানীয় যা লোকেরা, ব্যবসায়ীরা যারা আছে দায়িত্ব, তারা এটাকে ঠিক করা উচিত। আপনারা দেখতে থাকুন একেপি নিউজ। ধন্যবাদ। বকখালিতে আর বক নেই, খালি হয়ে গেছে, আখ খালি হয়ে গেছে। এটা সরে গেলে খালি হয়ে যাবে। বকখালির বি নিচে হয়ে গেছে, বিও তোলার কেউ নাই। এই যে লাভ চিহ্ন যেটা পাঁচ আই, এক তোলার লোক নাই, কেউ নাই। ট্যুরিস্ট ট্যুরিস্ট যখন কেউ ফটো তুলতে চাইবে জায়গাটায়, ওখানে আখ খালি পাওয়া যাবে, বকখালি বালির নিচেই পাওয়া যাবে। ওখানে একটা সরকারি একটা বিল্ডিং দেখাচ্ছি, ও ভাঙা, তারা দেখা দেখার কেউ কিছু নাই। বকখালি আরও কিছু তথ্য পাওয়া গেছে, এখানেও কুমির হরিণ ছিল, এই মুহূর্তে নেই। যে পাঁচ টাকা দশ টাকা টিকিট করে দেখতো তাও নেই। দক্ষিণ চব্বিশ পরগনা বকখালি সি বিচ দেখুন, এই মুহূর্তে রয়েছি। I love B নিচে, আখ খালি উপরে।